বাগদার বয়রা সীমান্তে শুরু কাঁটাতার বসানোর কাজ। দীর্ঘ ৫ কিলোমিটার এলাকায় কোনো কাঁটাতার ছিল না। ৯০০ মিটার এলাকা জুড়ে বসছে শেষ পর্যন্ত কাঁটাতার। কাঁটাতার বসায় খুশি স্থানীয় বাসিন্দারা।
উত্তর 24 পরগনার বাগদার বয়রা সীমান্তে 5 কিলোমিটারও বেশি এলাকায় ছিল না কাঁটাতার। কুলনন্দপুর, বয়রা, লক্ষ্মীপুর, মেদিয়া, পাঁচবেড়িয়ায় কাঁটাতারহীন সীমান্তে এবার কাঁটাতার দেওয়া শুরু হলো।
বয়রার যে কটা মৌজা আছে সেখানে যতটুকু জমি কেনার কথা তার বেশিরভাগটাই আমরা কিনে ফেলেছি। এবার কিনে বিএসএফকে হ্যান্ড ওভার করার কথা, সেটা হ্যান্ড ওভারও করে দিয়েছি। এবার ফেন্সিংয়ের কাজ চালু হয়েছে, সেটা আমি জানতে পেরেছি।
বিভিন্ন ক্ষেত্রে জায়গার সমস্যার কারণে কাঁটাতার দেওয়া যাচ্ছিল না, কিন্তু বাংলাদেশের পরিস্থিতির কথা মাথায় রেখেই ব্লক প্রশাসনের তত্ত্বাবধানে জমিদাতাদের ক্ষতিপূরণ দিয়ে শুরু হয়েছে জমি অধিগ্রহণের কাজ।
খুব সন্তুষ্ট। তার কাটা হয়ে যাক, আমাদের ইন্ডিয়া সুরক্ষিত থাকুক, বাইরের রাষ্ট্র যাতে আমাদের কোনো ক্ষতি না করতে পারে, তার জন্য আমরা গ্রামের লোকও খুব সচেষ্ট।
কাঁটাতারের কাজ শুরু হওয়ায় খুশি শাসক বিরোধী সকলেই।
কুলন্দপুর, বয়রা, লক্ষ্মীপুর, মেদিয়া এবং পাঁচবিঘা কটা গ্রাম মিলে 5 কিলো 5.5 কিলোমিটার মতো তার কাটা দেওয়া হয়নি। সেন্ট্রাল গভর্নমেন্ট এবং স্টেট গভর্নমেন্ট এবং এলাকার সাধারণ মানুষ যাতে তাড়াতাড়ি তার কাটা হয় তার জন্য তারা জমিও দিচ্ছে এবং সরকারও জমি অধিগ্রহণ করছে।
সীমান্তের যে সুরক্ষা কাঁটাতারের বেড়া হয়ে গেলে সমগ্র ভারতবাসী সবাই সকলেই সুরক্ষিত থাকবে।
কাঁটাতারের কাজ শুরু হতে বিজিবি বাধা দিতে এলে তা রুখে দেন স্থানীয়রা। প্রশাসনের সঙ্গে স্থানীয়দের নজরে দ্রুত তালে চলছে কাঁটাতারের বেড়া দেওয়ার কাজ। টিটপ বিশ্বাসের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
আমডাঙ্গায় রাজ্য সড়ক অবরোধ। রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ। পদ্মলাভপুরে রাজ্য সড়কে আগুন জ্বালিয়ে বিক্ষোভ। কেমিক্যাল ফ্যাক্টরি বন্ধের দাবি এলাকাবাসীর। কেমিক্যাল ফ্যাক্টরির জন্য বাড়ছে শ্বাসকষ্টের সমস্যা। শিশু থেকে বৃদ্ধ প্রত্যেকেই শ্বাসকষ্টের সমস্যায় ভুগছেন। এলাকায় বাড়ছে অসুস্থতা। প্রশাসনকে জানিয়ে কোনো লাভ হয়নি বলেই অভিযোগ। তাই এবার আমডাঙ্গায় বিক্ষোভ দেখানো হচ্ছে কেমিক্যাল ফ্যাক্টরি বন্ধ করার দাবি তুলে। অবরোধ তুলতে গেলে পুলিশের সঙ্গে বচসা। প্রথম ছবি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।